আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেভাবে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। আমরা আমাদের অর্থব্যবস্থাকে ইসলামের আলোকে চিন্তা করতে চাই, বিশ্লেষণ করতে চাই এবং ইসলামের আলোকে গড়ে তুলতে চাই। কারণ আমরা জানি যে ইসলাম যে অর্থব্যবস্থা দিয়েছে সেই অর্থব্যবস্থা রয়েছে মানবতার সর্বাঙ্গীন কল্যাণ আর মুক্তি। আর ইসলামী অর্থব্যবস্থা বলি আর প্রচলিত অর্থব্যবস্থা বলি, যেখানে উৎপাদনের বিষয় রয়েছে, বিপণনের বিষয় রয়েছে এবং উৎপাদন বিপণনের ব্যাপারটিকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যেই বিষয়টিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা মনে করি সেটা হলো বিজ্ঞাপন। আমরা যেমন আমাদের দিনের, দর্শনের, চিন্তার বিজ্ঞাপন করে আমাদের কথাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার নানা আয়োজন করে থাকি, যারা পণ্যের উৎপাদন করেন তারাও বিজ্ঞাপনের মাধ্যমে পণ্যকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার আয়োজন করে থাকেন। পণ্যের বিজ্ঞাপন একটি স্বতঃসিদ্ধ ভীষণ প্রয়োজনীয় বিষয়। আমরা আমাদের অর্থনীতিতে, অর্থব্যবস্থাকে নানাভাবে সম্পৃক্ত হতে দেখি, প্রভাব বিস্তার করতে দেখি। আমরা বিষয়টিকে বিশ্লেষণ করতে চাই ইসলামের আলোকে। কথা বলবার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির বিজনেস ডিপার্টমেন্টের চেয়ারম্যান, বিপণন বিজ্ঞানী, বাজার বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর জে আলী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের সাথে আরও রয়েছেন তরুণ ইসলামিক স্কলার, গবেষক এবং গবেষক তত্ত্বাবধায়ক, ইসলাম অর্থনীতি নিয়ে কাজ করেন ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই বিজ্ঞাপন ইসলাম এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, বিজ্ঞাপন এক অনিবার্য অনুষঙ্গ বাজারজাতকরণের ক্ষেত্রে। আমরা যে জিনিস উৎপাদন করি সেই পণ্য বা সেই উপাদান বা আদর্শ যাই হোক না কেন, আমরা যদি কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে, আমাদের যে কাম্য জনগোষ্ঠী আছে তাদের কাছে পৌঁছাতে না পারি, তাহলে আমাদের আয়োজন, আমাদের উৎপাদন সব কিছু ব্যর্থ হয়ে যায়। সেজন্য আমরা সব ক্ষেত্রে নাম যেই দেই আমাদের আদর্শকে প্রচার করতে চাই, আমাদের পণ্যের গুণাগুণ, পণ্যের ধরন, পণ্যের উপকারিতা আয়োজন করে আমরা প্রচার করতে চাই। প্রচার করার এই যে আয়োজন, আমরা যাকে বলি বিজ্ঞাপন। আমরা শুরুতে যেতে চাই প্রফেসর ডক্টর জে আলী, আপনার কাছে জানতে চাই যে বিজ্ঞাপন ব্যাপারটা আসলে কি, কিভাবে এই ধারণার উৎপত্তি হলো?
এটা আসলে শুরুর দিকে ছিল যে মানুষ পণ্য উৎপাদন করলেই সেটা নিতে বাধ্য হতো, কারণ তখন উৎপাদকের সংখ্যা ছিল কম। কালের বিবর্তনে যখন উৎপাদকের সংখ্যা বেড়ে গেল, তখন উৎপাদকরা লক্ষ্য করলো যে পণ্য উৎপাদন করলেই আর মানুষ সে পণ্য কিনছে না। যে পণ্যটা মানুষের কাছে বেশি পরিচিত, যার বিজ্ঞাপন বেশি জোরালো, সেই পণ্যটার মানে দাম এবং সেই পণ্যটার চাহিদা বাজারে বেড়ে যাচ্ছে এবং সেই পণ্যের প্রতি মানুষের আগ্রহ তৈরি হচ্ছে। এবং এইভাবে আসলে এই বিজ্ঞাপনের বিষয়টা উৎপাদকদের কাছে চলে আসে। তারা এই বিজ্ঞাপনের প্রতি তখন খুব আগ্রহান্বিত হয় এবং ব্যাপকভাবে তাদের পণ্যের প্রচার প্রচারণা শুরু করে বিভিন্ন মাধ্যমে।
তাহলে বিজ্ঞাপনটা হলো একটা প্রক্রিয়া যার মাধ্যমে পণ্যের গুণ, মান, ব্যবহার বিধি আমরা জনগণের কাছে পৌঁছাতে পারি পৌঁছাতে পারি মাধ্যম।
পৌঁছানোর একটা বড় বড় মাধ্যম বলা হয়।
কিন্তু আপনি দেখবেন সংজ্ঞা যদি দিতে চাই যে কি এক্স্যাক্টলি বিজ্ঞাপনটা কি, যদি সংজ্ঞা দিতে চাই কীভাবে দিব?
খুব শর্টলি যদি আপনি বলেন, সহজ কথায় যদি বলেন যে উৎপাদিত পণ্য মানুষকে পরিচিত করানো, আগ্রহ তৈরি করা এবং মানুষকে কিনতে উদ্বুদ্ধ করাটাই হলো বিজ্ঞাপন।
হুম, তাহলে চমৎকার। আমরা যেটা জানলাম যে আসলে যখন পণ্য একাধিক হয়ে যায় এবং যখন মানুষের অপশন থাকে তখন মানুষকে আগ্রহী করবার জন্য একটা প্রক্রিয়া হলো আমাদের বিজ্ঞাপন।
এবং কোন পণ্যটা প্রথমে তার মনে আসে, মানে কোন কোন উৎপাদকের পণ্যটা তার মনে আসে
কোন মনে আসে? তাহলে আমরা যে বিষয়টি বুঝতে পারলাম যে একটা পণ্যকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কাস্টমারের কাছে, ভোক্তার কাছে পৌঁছে দেওয়ার জন্য একটা পদ্ধতি।
পদ্ধতি।
যেতে চাই ডক্টর রেজা আপনার কাছে, এই যে পণ্যকে জনগণের কাছে পরিচিত করে দেওয়ার যে পদ্ধতি বিজ্ঞাপন, ইসলামে এটার বৈধতা আছে কিনা বা বৈধ কিনা?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ। দেখেন, প্রচারই প্রসার একটা কথা আছে। বিজ্ঞাপন তো আসলে ওই যে যেটা জিয়ালি স্যার বললেন, মানুষকে জানান দেওয়া, মানুষকে নোটিফাই করা, মানুষকে ডিক্লেয়ার করা কোনো একটা প্রোডাক্ট, পণ্য বা সেবার ব্যাপারে। এখন এটি ইসলাম অ্যালাউ করে কিনা, কোনো একটি পণ্যর ব্যাপারে মানুষকে জানান দেয়া, পরিচিত করা এবং যেটা উনি বললেন মোটিভেট করা, সেই ব্যাপারে ইসলাম কি বলে স্পষ্ট বুখারী বর্ণনার একটা হাদিস এসছে, একুশশো একচল্লিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আন্না রাজুলান আ'তাকা গুলামান লাহু আন দুবুরিন ইলা আখিরিল হাদিস। এই হাদিসে দেখা যাচ্ছে এক ব্যক্তি যিনি এরকম একটি ঘোষণা করেছিলেন তার মৃত্যুর পর এক গোলামকে আজাদ করা হবে। তৎকালীন সময় যখন গোলাম বেচাকেনা জায়েজ ছিল, বৈধ ছিল, সেই সময়কার একটি গল্প। তো ব্যক্তি তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, অভাবগ্রস্ত হয়ে পড়লো এবং তার গোলাম মৃত্যু পর্যন্ত রাখা হবে, মৃত্যু পরে আজাদ করা হবে সে অপেক্ষা করা যাচ্ছিল না, কারণ সে দারিদ্র্য নিপীড়িত হয়ে পড়লো এবং অভাবগ্রস্ত হয়ে পড়লো, সুতরাং তার গোলাম বিক্রি করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই দুরবস্থার কথা চিন্তা করে তার গোলামকে সামনে রেখে তিনি একটু এলান করলেন। সেটা এরকম যে তিনি বললেন যে মাইয়াশতারি মিন্নি, কে এই গোলাম কিনবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাইয়াশতারি মিন্নি, কে কিনবে? ফাশতারাহু নুআইম ইবনে আব্দুল্লাহ, সাহাবী নুআইম ইবনে আব্দুল্লাহ কাযা কাযা বেশ কিছু অর্থ দিয়ে গোলামকে খরিদ করলেন এবং ফাদাফাহু ইলাই, অর্থাৎ কেনার সাথে সাথে গোলাম তার কাছে মালিকানায় চলে গেল। তাহলে এই হাদিস থেকে মুহাদ্দিসিনগণ একটি পরোক্ষ ইঙ্গিত তারা পান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিক্রির ব্যাপার এসে দাঁড়ালো, তিনি জানান দিলেন, তিনি ইনফর্ম করলেন। এই যে জানান দেওয়ার কাজটি পণ্য বিক্রির ক্ষেত্রে, এখানে মুহাদ্দিসিনগণ, স্কলারগণ তারা একটি ইয়ে পাচ্ছেন, তথ্য পাচ্ছেন যে না, এটি করা যেতে পারে। তবে হ্যাঁ, কিছু শর্ত, কিছু শারায়েত, কিছু কন্ডিশনের উপর ভিত্তি করে এটা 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 বিজ্ঞাপন করা, পণ্য সেবা সম্পর্কে জানান দেওয়া যেতে পারে।
অনেক ধন্যবাদ। আরেকটা হাদিসের কথা বলে আমরা বলতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মানে সাহাবী আসলেন ভিক্ষা চাওয়ার জন্য। রাসূল তাকে বললেন তোমার বাসায় কিছু আছে কিনা যে বিক্রি করার মতো, উনি কম্বল নিয়ে আসলেন।
কম্বল নিয়ে আসলেন,
ওইটাও কিন্তু রাসূল বলেছেন যে কে কিনবে কে কিনবে, তার মানে হলো
হ্যাঁ, সেখানেও সেখানেও কিন্তু এই কম্বল বিক্রি এবং বিক্রি করার ক্ষেত্রে এলান করেছিলেন, হ্যাঁ, অর্থাৎ জানান দিয়েছেন।
এলান করা হয়েছে জানা নেই।
জানান
তার মানে হলো
আর তখন তো জানান দেওয়ার পদ্ধতি আমাদের বর্তমান সময়ের মধ্যে ছিল না,
মৌখিকভাবে ছিল, হ্যাঁ
হ্যাঁ, আরেকটা যে ডক্টর জিয়ালি চমৎকার বলছিলেন যে আসলে ক্রেতাও ছিল কম, বাজারও ছিল ছোট,
তথ্য প্রযুক্তি।
হ্যাঁ,
মানে একটা পণ্য ক্রেতা অনেক, ফলে ওইভাবে প্রচার করার দরকারও ছিল না।
প্রয়োজন হতো না।
তারপর আসলে এলান করেছেন।
এবং মোহতারাম, তৎকালীন বাজারগুলোতে, মানে আরবের বাজারগুলোতে তখন পণ্য বেচা কেনার জন্য এরকম ডাক হতো, হ্যাঁ, বিভিন্ন বড় বড় মার্কেটগুলোতে, বাজারগুলোতে ডাক হতো, এই পণ্যের এরকম করে এলান করতো যে ভাই সব আমার কাছে এই পণ্য আছে, এবং সেটা কিন্তু সাহাবা আজমাইনগণ সেই পদ্ধতিতে তারা পণ্য বিপণন করেছেন।
হুম,
মানে সীমিত জায়গাতে এখনো কিন্তু আমরা দেখি যে বড় বড় হাটগুলোতে আমাদের কাছে কারণ বাজার এখানে দেখবে যে নিলাম হয়, ডাক আসে,
হাট বাজারে হ্যাঁ এখন ডাক ডাক ডাকের ব্যবস্থা
জি জি
সেই ঘটনাগুলোই চলছে।
আছে,
কিন্তু যখন এটা বৃহত্তর পরিসরে আসে তখন আমরা বলছি বিজ্ঞাপন।
জি,
আমরা একটু আপনার কাছে যেতে চাই ডক্টর জিয়ালি, আবার আপনি যদি আমাদেরকে বলেন তাহলে আমরা বুঝলাম যে সীমিত ক্ষেত্রে বিজ্ঞাপন তেমন বিজ্ঞাপনের ফরম্যাটে না হলেও বৃহৎ যখন বাজার, ক্রেতা সাধারণ যখন অনেক বেশি, প্রতিযোগিতা যেখানে অনেক বেশি, সেখানে বিজ্ঞাপনের ব্যাপারটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বিজ্ঞাপন।
আমরা কাছে জানতে চাই আমরা বিজ্ঞাপন হঠাৎ করে কেন এত প্রাসঙ্গিক, কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল
কারণ হলো যে একজন ক্রেতা যখন সে তার পণ্যটা কেনার জন্যে প্রস্তুতি নেয় এবং সে কেনে, তখন সে বিজ্ঞাপনের উপর নির্ভরশীল হয়। এখন বিজ্ঞাপনে যদি সঠিক তথ্যটা দেয় তাহলে গ্রাহক কিন্তু কি হয় না, নর্মালি যেটা দেখা যায় যে গ্রাহক কিন্তু ওই এই পণ্যটা কেনার পরে ক্ষতিগ্রস্ত হয় না, এবং সে যে কথাটা শুনে উদ্বুদ্ধ হয়েছিল সেটা যখন সে কেনার পরে মিল পায় তখন সে গ্রাহক এই পণ্যটার প্রতি আগ্রহান্বিত হয় এবং এটাকে আমরা বলি লয়াল কাস্টমার, সে আবার পুনঃ পুনঃ ক্রয় করে, সন্তুষ্ট হয়।
যদি সে সন্তুষ্ট হয়
কিন্তু প্রবলেম হলো যে বাজার ব্যবস্থা এতটা প্রতিযোগিতা হয়েছে যে পণ্যের গুণ বা মান যাই থাক, বিজ্ঞাপনে সেটাকে ভালোভাবে প্রচার করা হয়, মানুষ সেটাকে বিশ্বাস করে কিনে এবং প্রতারিত হয়। সমস্যাটা গিয়ে এখানে দাঁড়িয়েছে যে বিজ্ঞাপনের মাধ্যমে মানুষকে প্রতারণার একটা জায়গা তৈরি হয়েছে, অনেকের জন্য এটা এখন একটা সহজলভ্য হয়ে গেছে, প্রতারণা করার একটা জায়গা তৈরি হয়েছে।
না, তা ঠিক আছে, কিন্তু আমরা কিভাবে এটা বলতে পারি যে এখন যে মার্কেট আছে, বাজারজাতকরণের যে প্রক্রিয়াটা আছে, গোটা জায়গাটা বিজ্ঞাপন ছাড়া চলতেই পারে না, এই ব্যাপারটা কিভাবে এসে দাঁড়ালো, কেন এরকম হলো?
কারণ হলো যে ধরেন একটা সময় তো শুরুতে যেটা বলেছি যে উৎপাদকের সংখ্যা ছিল খুবই কম, এখন তো উৎপাদক মানে প্রচুর হয়ে গিয়েছে বাজারে। এখন সবারই পণ্য সবাই বলছে ভালো, এখন কাস্টমার কোনটা, ক্রেতা কোনটাকে ভালো মনে করবে মার্কেটে।
মানে কম্পিটিটিভ মার্কেট।
এখন তারা যেটা করে যে যে পণ্য মানে পুনঃ পুনঃ বিজ্ঞাপন দেয়া হয় তার মস্তিষ্কে এটা কিন্তু ই হয়ে যায়, মানে গ্রথিত হয়ে যায়, বা এটাকেই কাস্টমার মার্কেট না এত বারবার টেলিভিশন বলছে, সোশ্যাল মিডিয়া বলছে, আপনাদের মতো এক্সপার্টরা টক শোতে বলছে, তার মানে এই পণ্যটাই ভালো। তো এতে করে যেটা হচ্ছে যে কাস্টমার তো নির্ভরশীল হচ্ছে বিজ্ঞাপনের উপর, পণ্যের গুণাগুণ তো দেখে পণ্য ব্যবহার করার পরে, কেনার পরে
পরে কেনার পরে আগে দেখে যে কোন প্রক্রিয়া বা কে বিজ্ঞাপনটা করছে।
কে করছে এবং কি।
এটা দাওয়াতের দিনের ক্ষেত্রে এই ব্যাপারটা ইম্পর্টেন্ট যে কে দাওয়াত দিচ্ছে, এটা ইম্পর্টেন্ট হতো।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা আপনার কাছ থেকে যে বিষয়টি জানলাম যে এখন যে বিশাল একটা বড় বাজার, ক্রেতা গোষ্ঠী জানে না যে কোন পণ্য ভালো, আমরা নিজেরা তাদেরকে জানানোর চেষ্টা করছি। কিন্তু সেই ক্ষেত্রে আমরা প্রায়শই দেখি যে প্রোডাক্টের মধ্যে হয়তো যেই বিষয়ের কথা বলা হচ্ছে সেই বিষয়ের কোনো সংস্রবই নাই, কিন্তু হয়তো বলা হচ্ছে পাওয়ার ড্রিঙ্কস, কিন্তু যেই প্রোডাক্ট থাকার কথা, যে জিনিস থাকার কথা তার কিছু নেই, অথবা ওইটা খেলে বা ব্যবহার করলে বা মানে বাসায় আনলে যে ধরনের সুবিধার কথা বলা হচ্ছে সেরকম কোনো বিষয় আমরা দেখি না, এরকম ঘটনা ঘটে। তো এই যখন ঘটনা আমরা একটু ডক্টর রেজা আপনার কাছে যেতে চাই। বিজ্ঞাপন আবশ্যক আমরা দেখি, বাজারের জন্য আবশ্যক, প্রোডাক্টের জন্য আবশ্যক। ইভেন আমি যারা ক্রেতা আমিও তো খুঁজে খুঁজে সব জিনিস জানতে পারি না বিজ্ঞাপন ছাড়া, ফলে আমার জন্য আবশ্যক। কিন্তু দ্বিপাক্ষিক স্বার্থ রক্ষা করে ইসলাম তো নিশ্চয়ই একটা কোনো পদ্ধতি দিয়েছে, কি প্রক্রিয়া অবলম্বন করলে এই বিজ্ঞাপনটা বৈধ হতে পারে, বিজ্ঞাপন বৈধ হওয়ার শর্তগুলো ইসলামে কি কি, আপনার কাছে জানতে চাই।
জি, একেবারে মোলাখাস করে যদি বলি তাহলে বলবো যে তিনটা বিষয় উপর ভিত্তি করে বিজ্ঞাপন পণ্য এবং সেবার করা যেতে পারে, কোনো সমস্যা নেই। তাহলে সেগুলি কি? এক, যে যদি সেই বিজ্ঞাপনের মাধ্যমে কোনো ধরনের অশ্লীলতা যেন ছড়ায় না পড়ে, এটা হলো এক নম্বর শর্ত। দুই, সেই বিজ্ঞাপনের মাধ্যমে অসত্য তথ্য বা প্রতারণা, মিথ্যা তথ্য এটার যেন প্রচারণা না হয়, যেহেতু আমরা বলেছি বিজ্ঞাপনের মাধ্যমে প্রচারণা চালানো হয়। তিন হলো যে কোনো ভুল কন্টেন্ট দিয়ে, যেটা আপনি জে আলী স্যার বলে গেলেন যে অনলাইনে এখন যে বিজ্ঞাপনগুলো যেটি হচ্ছে, এবং আমরা জানি ইলেকট্রনিক মিডিয়া তো বিজ্ঞাপন আছেই, এখন খুব জোরালোভাবে আমরা লক্ষ্য করছি সোশ্যাল মিডিয়াতে।
সোশ্যাল মিডিয়া
সোশ্যাল মিডিয়া
ইন্টারেস্টিং ব্যাপার আমি জানলাম যে বিজ্ঞাপনের পিছনে এখন উৎপাদক বা কোম্পানি তার সবচেয়ে বেশি বিনিয়োগ করছে এখন, অর্থাৎ প্রফিটের একটা বড় অংশ তারা ইনভেস্ট করছে বিজ্ঞাপনে।
এটা ঠিক প্রফিটও না, স্যার ভালো বলতে পারবেন, প্রোডাকশনের একটা বড় অংশ তার আগে লিখে নেয়, রেখে দেয়,
তাহলে লিখে রাখেন, তাহলে সেইটার প্রচারণা যখন চালানো হবে সেখানে অবশ্যই শরিয়া বলছে সেটার জন্য ভুল কন্টেন্ট দিয়ে যেন প্রচারণা চালানো হয়, মিথ্যা দিয়ে প্রতারণায় আশ্রয় নিয়ে জানানো। কারণ আমরা অনেক বিজ্ঞাপনে দেখি ইদানিং যে যে বিজ্ঞাপনে যে পণ্যের উপস্থাপন করা হলো সে পণ্য এমনভাবে আকর্ষিত করা হয় যেন ওই পণ্য খেলে পরে এখান থেকে লাভ দিয়ে এসে আরেক জেলা চলে যাবে, এরকম বিজ্ঞাপন হয়। তাহলে এই যে পণ্য ব্যবহারের ক্ষেত্রে উদ্বুদ্ধ করার জন্য একটা প্রতারণা, মানুষকে অতি আগ্রহী করার জন্য এই যে নানান রকমের ভুল তথ্য, অসত্য তথ্য দিয়ে মানুষকে মোটিভেট করা, প্ররোচিত করা,
প্ররোচিত করে।
রচিত করা,
এই বিষয়গুলিকে শরিয়া এনেছে। এটি হারাম এবং এটা অবৈধ হবে। সেক্ষেত্রে দুটি নীতিমালা এখানে অনুসরণ করা আবশ্যিক। তার মধ্যে একটি হলো যে মৌলনীতি, সেটা কি? সেটা হলো যে মৌল বা মূলগত নীতি হলো যে পণ্য বা সেবার ক্ষেত্রে অবশ্যই সেটা হালাল হতে হবে, অর্থাৎ পণ্যটি হালাল হতে হবে, সেবাটি হালাল হবে, এটা হলো এক নাম্বার। দুই হলো যে পদ্ধতিগত মূলনীতি, সেটা কি? সেটা হলো পণ্যের যে লেনদেন, চুক্তি। হ্যাঁ, আমরা দেখি যে বিজ্ঞাপনের ক্ষেত্রে, বিশেষ করে অনলাইন বিজ্ঞাপনের ক্ষেত্রে, যেটা এখন ই কমার্স যেটা এখন বলছি, এই অনলাইন বিজ্ঞাপন যেটা এখন মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল, সেখানে আমরা দেখছি যে দেখছি যে কোনো একটি প্রোডাক্ট বিজ্ঞাপন আগে প্রদর্শিত হয় অনলাইনে বা ইন্টারনেটে, তারপর সেখানে প্রোডাক্টটি অর্ডার অথবা শপ অথবা বাই এরকম থাকে।
বাই নাও, অর্ডার নাও,
তাহলে ফোকাহা বা ইসলামিক স্কলারকে বলছেন যে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় আর কি বাস্তবতা, যে তার কাছে ওই পণ্যটি থাকে না, এটা থার্ড পার্টি সোর্সিং করে, উনি উৎপাদক নয়, উনি বিজ্ঞাপনের মাধ্যমে পণ্যটি মানুষকে আকর্ষিত করছেন, বিক্রি করছেন, that means উনি সেলস করছেন বিজ্ঞাপনের জরিয়া করে, বিজ্ঞাপনের মাধ্যমে। তাহলে এখানে যদি ফোকাহারা বলছেন যদি শপ নাও অথবা বাই নাও ব্যবহার করতে এটা হারাম হবে, কারণ প্রোডাক্টটি তার মালিকানায়
তার তো না,
তার কাছে নেই,
থাকছে না। হ্যাঁ, কারণ রাসূল বলেছেন লা তাবে মা লাইসা ইনদাক, যেটা তোমার কাছে না সেটা বিক্রি করবা না। যদি তার কাছে মিলকিয়াতে থাকে তাহলে অসুবিধা নেই, আর যদি না থাকে তাহলে সমাধান দিয়েছেন শরঈ বিশেষজ্ঞরা, সেখানে তিনি অর্ডার নাও বলতে পারেন, তিনি অর্ডার করবেন, সোর্স করে বিজ্ঞাপন বিজ্ঞাপনের মাধ্যমে তিনি মানে সরবরাহ করবেন, সেটা হতে পারে।
বিজ্ঞাপন সরবরাহ করবে, সরবরাহ করবে, সরবরাহ
অর্থাৎ তাহলে দ্বিপাক্ষিক চুক্তির ক্ষেত্রে, উৎপাদন ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে এবং বন্টনের ক্ষেত্রে, সরবরাহের ক্ষেত্রে, এই টোটাল চেইন প্রসেসের মধ্যে পুরো জায়গাতে কোনো জায়গায় হারাম থাকতে, অর্থাৎ মিথ্যাচার থাকা যাবে না, ধোকার আশ্রয় থাকা যাবে না, ভুল কন্টেন্ট, মিথ্যা কন্টেন্ট দিয়ে মানুষকে প্রলুব্ধ করার বিজ্ঞাপনের করা যাবে না।
হারাম থাকতে পারবে না। এবং যাদেরকে ব্যবহার করে বিজ্ঞাপন করা হবে, যেভাবে করা হবে, মেকিংটাও হইতে হবে শরিয়া সম্মতভাবে,
এক্স্যাক্টলি শরীয়তসম্মত, বিশেষ করে যেটা বলা হয়েছে অশ্লীলতার কোনো ধরনের যেন সংস্রব যেন না থাকে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন স্পষ্ট বলেছেন যে যে তো একেবারে অশ্লীলতার ব্যাপারে আল্লাহ কোরআন নিজে বলেছেন যে যেটি সূরা সূরা নূরে আমরা দেখতে পাচ্ছি, এবং প্রসারের ব্যাপারে বলেছেন উনিশ নম্বর আয়াত, সুবহানাল্লাহ বলছেন যে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাকুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
সংস্রব থাকবে না। নূর
আল্লাহ বলেছেন নিশ্চয়ই তোমাদের মধ্যে যারা অশ্লীলতার প্রচার প্রসার কামনা করে তাদের জন্য দুনিয়া, বলেছে দুনিয়া, দুনিয়া তো শাস্তি, আখিরাত তো শাস্তি।
আখিরাত শাস্তি
এবং শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, অসংখ্য আয়াতে পাওয়া যাবে। এবং আপনি অবাক হবেন যে এই ফাহেশা থেকে দূরে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রায় চব্বিশটা আয়াত কোরআন নাযিল করেছেন এই ফাহেশা থেকে দূরে থাকার। এবং যেটি সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, অর্থাৎ প্রকাশ্য অপ্রকাশ্য সকল ধরনের অশ্লীলতা আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, হাররামা, হারাম করেছেন।
নিষিদ্ধ, হারাম করেছে।
তাহলে বিজ্ঞাপনের মাধ্যমে যদি কোনো ধরনের অশ্লীলতা ছড়িয়ে পড়ে, যার মাধ্যমে কি হবে, জাতি, অধপতিত হতে পারে, তার চরিত্রের বিশৃঙ্খল হতে পারে, চরিত্র অধপতিত ডিগ্রেডেশন হতে পারে, এইরকম কন্টেন্ট দিয়ে বিজ্ঞাপন, এটা শরিয়া একেবারে স্পষ্টভাবে এটাকে হারাম করেছে।
অনেক ধন্যবাদ ডক্টর রেজা। তাহলে আমরা যে বিষয়টি বুঝতে পারলাম যে বিজ্ঞাপন করা যাবে, কিন্তু বিজ্ঞাপন তৈরির ক্ষেত্রে এবং পণ্য উৎপাদনের ক্ষেত্রে সকল ক্ষেত্রে শরিয়া স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, তাহলে বিজ্ঞাপনও হালাল হবে। আমরা একটু ডক্টর জিয়ালি আপনার কাছে আবার যেতে চাই। বিজ্ঞাপন তাহলে একটা চমৎকার শিল্প এখন এবং অনেক লোক এখানে কাজ করছে। এই বিজ্ঞাপন শিল্পের অর্থব্যবস্থা কী প্রভাব একটু জানতে চাই আপনার কাছে।
এটা দেখেন, এখানে আগের চেয়ে অনেক বেশি মানুষ এখানে কর্মসংস্থান হচ্ছে। আপনি জানেন যে বিভিন্ন প্রতিষ্ঠানেই আলাদা একটা ব্র্যান্ডিং ডিপার্টমেন্ট তৈরি হয়েছে, এটা কিন্তু পাঁচ সাত দশ বছর আগেও ছিল না। বড় বড় প্রত্যেকটা ডিজাইন হাউস বলেন, প্রোডাকশন হাউস বলেন, এবং কর্পোরেটের যে প্রোডাক্টগুলো তৈরি হয় বা কনজিউমার গুডস, যেটাকে আমরা বলি ভোগ্যপণ্য, শিল্পপণ্য, যেখানেই হোক, প্রত্যেকটা প্রতিষ্ঠানেই কিন্তু এখন আলাদা একটা টিম আছে যারা এই ব্র্যান্ডিংয়ের কাজটা করে থাকে। সেটা ইনডোর ব্র্যান্ডিং হোক, আউটডোর ব্র্যান্ডিং হোক, এবং বিজ্ঞাপন নিজেরা মানে এজেন্ট থেকে তৈরি করলেও তারা কিন্তু ইন হাউস কিন্তু একটা টিম কাজ করে, তাদের একটা কর্মসংস্থানের ব্যাপার। এবং মিডিয়াতে যখন প্রচার পাবলিসিটি হয় সেখানে একটা কিছু মানুষের কর্মসংস্থানের ব্যাপার, এবং যারা মডেল হিসেবে কাজ করে তারাও কিন্তু জীবন জীবিকার জন্য বিজ্ঞাপনের উপর অনেকেই নির্ভরশীল। তার মানে পণ্য তৈরি করার পর এটা প্রচার পর্যন্ত অনেকগুলো মানুষ, অনেকগুলো বলবো প্রক্রিয়ার মাধ্যম দিয়ে কিন্তু বিজ্ঞাপনটা আমাদের সামনে চলে আসে।
এবং শুধু তাই না, এটা তো একটা ভালো খিদমত আমরা মনে করি যে আমি একটা পণ্য জানতাম না,
হ্যাঁ,
জি
আমার উপকার তো হচ্ছে জেনে। একটু ডক্টর রেজা আপনার কাছে যেতে চাই, সর্বশেষ জানতে চাই যে বাংলাদেশে তাহলে তো একটা বিজ্ঞাপন শিল্প চলছে, আমরা ইসলামের আলোকে একটা মুসলিম দেশের বিজ্ঞাপন বাজার হিসাবে একে কিভাবে মূল্যায়ন করব?
জি আমরা একেবারে যদি সংক্ষেপে বলি বিষয়টা, সেটা হচ্ছে যে বিজ্ঞাপন ছাড়া তো পণ্যর জানান দেওয়া এটা এটা ছাড়া সম্ভব না।
বর্তমান সময় সম্ভব
হ্যাঁ, আর বিশেষ করে এখন আমরা এই তথ্য প্রযুক্তির অবাধ এই ব্যবহারের সময়,
সম্ভব না, সম্ভব না।
গতি গতি প্রবাহে
হ্যাঁ, যেখানে e commerce is very significant sector, সবচেয়ে গুরুত্বপূর্ণ অনলাইন বা ইন্টারনেট, সেখানে তো আমরা না চাইলেও আমরা মোবাইলটা ডিভাইসটা হাতে নিলে বিজ্ঞাপন চলে আসছে যে কোনো প্রোডাক্টে। তাহলে সেটা কি আমরা ইগনোর করতে পারি? না।
না,
এবং অনেক যারা শরিয়া বিশেষজ্ঞ তারা বলেছেন যে বিজ্ঞাপনে ছবির ব্যবহার এবং হাদিস হিসাবে তারা ঘরে ছবি লাগানো এটাকে নিষেধ, অর্থাৎ মালাক ফেরেশতা ঢুকে না, এটি তারা উল্লেখ করেন। যদিও হাদিসে ফিল বাইত বলা হয়েছে, কিন্তু অন্যান্য স্কলারগুলো বলেছেন যে না, এখানে ফিল বাইত খাস করা হয়েছে, অর্থাৎ আউটার ব্রডকাস্টিংয়ে এটা, কারণ এটা ঝুলে থাকে না, বিজ্ঞাপনটা সেটা চলে যাচ্ছে, এটা ডিভাইসে হোক অথবা টেলিভিশনের পর্দায় হোক অথবা পেপার পত্রিকা হোক, what ever. তো সুতরাং তাহলে এখানে এটি একটি বিষয় হলো যে আমরা হালাল কন্টেন্ট দিয়ে, হালাল পদ্ধতি দিয়ে
হালাল পণ্যের
হালাল পণ্যের
পণ্যের এবং সেবার যদি আমরা করি, কোনো বিজ্ঞাপন অসুবিধা নেই, এবং এটা করা খেদমত, আপনি যেটা বলেছেন এটা করা খেদমত, কোনো সমস্যা নেই। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে অ্যাট the same time, বিজ্ঞাপন নির্মাণ করার ক্ষেত্রে, সেটা হলো বিজাতীয় যে সংস্কৃতি, কারণ আমরা, আপনি শুরুতে বলেছেন যে এটি একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বাংলাদেশের প্রেক্ষিতে, হ্যাঁ, এখানে আমাদের আমাদের মুসলমানদের যে একটা তাহজিব তামাদ্দুন কৃষ্টি কালচার, এটা মাথায় রাখতে হবে। আমরা যেন বিজাতীয় কোনো কৃষ্টি কালচারের আগ্রাসনে বিজ্ঞাপনের মধ্যে দিয়ে পড়ে না যাই, এটা কিন্তু হয় আমাদের বিজ্ঞাপনে না
সেটা তো আমাদের কালচারে না
একটা বিজ্ঞাপনের কথা আপনাদেরকে আমি বলি, এটা বলা যেতেই পারে, ছোটদের দিয়ে বানানো, শিশুদের দিয়ে বানানো।
চলে আসে।
আমি দেখলাম যে টিফিনের আগে দুইটা ছেলে বন্ধু গল্প করছে, বাচ্চা একদম শিশু, তারা বলছে যে রিয়ার সাথে টিফিন, কারো একজন নাম ধরে বলছে যে হাত ধুতে হবে তাড়াতাড়ি, একজন হয়তো দুই মিনিটে ধুচ্ছে, একজন তিরিশ সেকেন্ডে ধুচ্ছে। বিজ্ঞাপনের বক্তব্য নিয়ে আমার কোনো কথা নাই, কিন্তু সেন্সটা যে তার বান্ধবীর সাথে তাকে আগে গল্প করতে হবে। বিজ্ঞাপনের পাত্রপাত্রী কিন্তু ছোট,
হুম হুম
অর্থাৎ দেখেন আলটিমেটলি ওই বাচ্চাটাকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের এই রিলেশনশিপটাকে
রাইট
কনসেপ্টটা দেয়া হচ্ছে,
এটাকে এটাকে একটা প্রমোশন এখান তো বাই the ওয়েতে পরোক্ষভাবে ইনডাইরেক্টলি কিন্তু প্রমোট করা হচ্ছে না।
রাইট কনসেপ্টে নিয়ে যাচ্ছে, প্রমোট প্রমোট করছে,
এইখানেও চাতুরতার কোনো আশ্রয় নেওয়া যাবে না, কোনো ধরনের কন্টেন্টে কোনো ধরনের কৌশল এর মধ্য দিয়ে কোনো কিছু প্রমোট করা সেটাও আশ্রয় নেওয়া যাবে না।
যাবে না,
এবং বিজাতীয় সংস্কৃতির ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটা বলেছেন যে যদি কোনো অন্য ধর্মীয় বিধর্মীয় কারো সংস্কৃতিকে সে অনুসরণ করে, সদৃশ করে, সে তার হয়ে যায়।
সে তাদের
সুতরাং সেটাও খুব গুরুত্বের সাথে আমাদের বিজ্ঞাপন নির্মাণের ক্ষেত্রে এবং প্রচারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আদারওয়াইজ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন সেটার জন্য কিন্তু দুনিয়া এবং আখিরাতে খসরান রয়েছে, শাস্তি রয়েছে, অনেক বড় ধরনের
শাস্তি রয়েছে,
জবাবদিহি।
অপমান কিন্তু আমাদের হতে হবে এই ইহকালে এবং পরকালে। এটা যেরকম খেদমত হতে পারে পণ্য সেবা এবং অর্থনীতিতে যেরকম একটা প্রভাব প্রভাব প্রভাবক একটা উপাদান হতে পারে, অ্যাট the same টাইম এটা দুনিয়া আখিরাতে আমার জন্য অকল্যাণ এবং শাস্তির কারণ হয়ে যেতে পারে।
আবার বিপর্যয়ের কারণ হতে পারে।
সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে।
অনেক ধন্যবাদ ডক্টর রেজা। ডক্টর জে আলী, সর্বশেষ এক খুব সংক্ষেপে আপনি বলবেন যে তাহলে বিজ্ঞাপনের চ্যালেঞ্জগুলো কি কি?
বিজ্ঞাপন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে মিথ্যা ভাষণটা, এটা দ্বারা বেশি গ্রাহক প্রতারিত হয়। কোনোভাবে মিথ্যা ভাষণটা দেয়া যাবে না। যে একটা পণ্যের যে গুণাগুণ, মান বা যে পণ্যের যে মেটেরিয়ালস আছে, সত্যিকার অর্থে যা আছে সেটা দিয়ে বিজ্ঞাপনটা প্রচার করা উচিত। এটা আমি যদি বাজারজাতকরণ বা আমার যদি প্রফিটেবিলিটির কথা চিন্তা করি, লং টার্ম কাস্টমারকে ধরে রাখা, যেটা মার্কেটিংয়ের সবচেয়ে বড় আমরা উপাদান বলি, যে কাস্টমারকে সম্পর্ক স্থাপন করা, সেটা কোনোভাবেই মিথ্যা দিয়ে সম্ভব না, কোনোভাবেই অপপ্রচারের মাধ্যমে সম্ভব না,
মানে কাস্টমারের সাথে বিক্রেতার যে সম্পর্ক, তার ভিত্তি কোনো কোনো মিথ্যা হতে পারবে না, ফলে এটা অস্থায়ী সম্পর্ক হয়ে যাবে
মিথ্যা হতে পারে না। হ্যাঁ, এটাই বড় চ্যালেঞ্জ যে আমি যেন আমার পণ্যটা সত্যিকার অর্থে যা যতটুকু কাজ করে বা যতটুকু স্যাটিসফ্যাকশন বা কাস্টমারকে যতটুকু সার্ভিস দিতে পারে ঠিক ততটুকুই যেন আমি বলি, এতেই বরং কাস্টমার বেশি খুশি হয় এবং ওই প্রোডাক্টস বা ওই প্রডিউসারের প্রতি কাস্টমার লয়াল হয়, যেটা মার্কেটিংয়ের বা বাজারজাতকরণের সবচেয়ে বড় মাধ্যম আমরা বলি যে কাস্টমার কীভাবে নিজের দিকে টেনে আনা, মানে দীর্ঘ সময়ের জন্যে।
বলি। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর জে আলী, ডক্টর রেজাউল হোসেন। সুপ্রিয় দর্শক, আমাদের প্রতিদিনের জীবনে ভীষণ প্রাসঙ্গিক, আমরা সবসময় যার সাথে সম্পৃক্ত থাকি কোনো না কোনোভাবে, তেমন একটা বিষয় নিয়ে আমরা কথা বললাম, বিজ্ঞাপন। আমরা আমাদের পণ্যের যেমন বিজ্ঞাপন করি, আমরা বিজ্ঞাপন করি আমাদের ব্যক্তিত্বেরও বটে। আমরা আমাদের আচরণ দিয়ে, চিন্তা দিয়ে, কথা দিয়ে আমরা আমাদেরকে অন্য মানুষের সাথে পরিচয় পরিচয় করিয়ে দিই এবং অন্য মানুষের পরিচয় গ্রহণও করি। সকল ক্ষেত্রে নিজেকে এবং পণ্যকে উপকার মানে অন্যের কাছে উপস্থাপন করবার যে প্রক্রিয়া সেটা বিজ্ঞাপন। তো সেটা পণ্যই হোক আর ব্যক্তিত্বই হোক, আমরা যেন আমাদের আলোচকরা যেমন বলেছেন সকল ক্ষেত্রে সত্যবাদী হই, সত্যচারী হই, আমরা যা আমাদের পণ্য যা তাই যেন আমরা হালালভাবে বৈধ পন্থায় ইসলাম সম্মত প্রক্রিয়ায় মানুষের সামনে উপস্থাপন করি, তাহলে বিক্রেতার সাথে ক্রেতার স্থায়ী সম্পর্ক তৈরি হবে। আমরা যারা আদর্শ প্রচার করতে চাই তাদের সাথেও যারা আদর্শ গ্রহণকারী তাদের স্থায়ী সম্পর্ক তৈরি হবে। আর বিশ্বাস ভঙ্গ একবার হয়ে গেলে কেয়ামত পর্যন্ত সেই বিশ্বাস ফিরে আনা অত্যন্ত কঠিন। আমরা যেন এই বোধ এবং বিবেক লালন করি, বিশ্বাসকে উপজীব্য করে ভুল ব্যবসা করে মানুষকে প্রতারিত না করি, বরং বিজ্ঞাপনের মাধ্যমে সঠিক তথ্যই মানুষকে দেই, তাহলেই তা আমাদের অর্থব্যবস্থার ক্ষেত্রে ইতিবাচক একটা ভূমিকা পালন করতে পারবে। যেমন সমৃদ্ধ অর্থব্যবস্থার চিন্তা আমরা করি, তার ক্ষেত্রে বিজ্ঞাপন একটা অন্যতম উপাদান হিসেবে ভূমিকা পালন করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করবার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।